তোমার জন্য আজকে আনলিমিটেড খাবার, ঠিক আছে? কি খাবা দেখো, এই সব তো নিয়ে যাবো, দোকানের লোক কই? আম্মু তুমি কোথায় যাবো ঘুরতে? কোথায় যাবো ঘুরতে? হ্যাঁ, আমি তোমার রেখে যাই? তোমার রেখে চলে যাব? আচ্ছা, তোমার রেখে চলে যাই আমি। যাই, তোমার রেখে চলে যাই। আচ্ছা তুমি থাকো, হ্যাঁ আমি জায়গা বুঝে নাই, আমি তোমার রেখে জায়গা, হ্যাঁ বুঝে নাই, এদিকে আসো। তুমি যাবা? আসো। হ্যাঁ তুমি সামনে বসবা? নাও, ওকে, একটু সামনে বসো। হ্যাঁ হ্যাঁ, আরো সামনে বসো, যাও। হ্যাঁ এটা শক্ত করে ধরবা গোড়ায়, ঠিক আছে? আচ্ছা যাবো। আচ্ছা ওই একটা গাড়ি উঠতেছে না? আচ্ছা ওই গাড়িটা যায় না, হ্যাঁ হ্যাঁ যাই। হ্যাঁ হ্যাঁ শক্ত করে বসবা, ঠিক আছে? হ্যাঁ ধরে বসো। হ্যাঁ ধরে বসবা, শক্ত করে বসবা। হ্যাঁ হ্যাঁ বসো, শক্ত করে বসো। তুমি কোথায় যাবা বলো? হ্যাঁ কোথায় যাবা? হাতিরঝিল। আচ্ছা ঠিক আছে, হাতিরঝিল নিয়ে যাবো। শক্ত করে বসো। হ্যাঁ সামনে উকে দিয়ে বসো। হ্যাঁ ওকে। হ্যাঁ তুমি আরাম পাইতেছো? আম্মু আবার ঘুম পড়ে যাও না, ঠিক আছে? হ্যাঁ শক্ত করে বসো, ঠিক আছে? ঘুম পড়ে যাও না, ওকে? হ্যাঁ তুমি ধরে বসো। আম্মু কি খাবা তুমি বলো? তুমি কি খাবা বলো? হ্যাঁ চিপস খাবা? চিপস খাওয়া ভালো না। না তুমি অন্য কিছু খাবা।
কি খাবা? হ্যাঁ, ললিপপ। <laughs> জোরে বলো, আমি বুঝি না। তুমি দোকানে গেলে তুমি দেখাই দিতে পারবা? আচ্ছা ঠিক আছে, তুমি দোকানে দেখাই দিতে পারবা কি খাবা? আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ নামো, আসো। কি খাবা তুমি দেখো, তোমার জন্য আজকে আনলিমিটেড খাবার, ঠিক আছে? কি খাবা দেখো। এইটা, এটা কি? হ্যাঁ নাও একটা নাও। আর কি খাবা? আর কিছু খাবা না? তোমার জন্য আজকে আনলিমিটেড, কি খাবা বলো? দোকান কার? তোমার দোকান? তাহলে দোকানের লোক কই? এই সব তো নিয়ে যাবো, দোকানের লোক কই? হ্যাঁ আম্মু, দোকানের লোক তো নাই, আমরা সব নিয়ে যাই। এই যে চলে আসছে। আমি কি দোকানের লোক কই কই সব নিয়ে যাবো কিন্তু।
ঠিক আছে।
আম্মু তুমি আর কি খাবা? তোমার জন্য আনলিমিটেড খাবার, ঠিক আছে? তুমি যা খেতে চাও নাও। আর কি খাবা বলো? ললিপপ দেন তো ভাই, ললিপপ খাচ্ছে বাসা ভাই, খালি কয় ললিপপ খাম। কই কোনগুলা? এগুলো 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 খাবা? এত ইনটেক মনে হয়, খোলেন তো ভাই। ললিপপ কত করে ভাই? এগুলো কত করে ভাই?
5 টাকা 5
4 পিস দেন।
দিলাম। আর
আর কি খাবা বলো মামা, বলো আর কি খাবা?
আচ্ছা টাকা।
হুম, আর কি খাবা বলো? আইসক্রিম নিবা? আইসক্রিম না, কোনটা নেবা তুমি? একটা তোমার আপুরও দিবা, ঠিক আছে? আর একটা তুমি খাবা, ওকে? ভাই দুইটা দেন তো, একটা পলি ভরেন। এটা কত করে ভাই?
ওটা 30 টাকা।
এটা কি নাম কি ভাই?
এটা প্রাণের।
ও, আর কিছু খাবা? না, আর কিছু খাবা না? মাইয়া।
কি খাবা? জুস? ভাই জুস কই? জুস দেন তো এটা।
ওই যে প্যাকেট, ওই যে ব্যাগ, ওই যে হলুদ হলুদ প্যাকেট, হলুদ।
এটা নাও, পলি নাও।
তিরিশ ছেড়ে দেন, 30 ছেড়ে দেন।
আর একটা নাও, দাঁড়াও, নাও। হ্যাঁ, পেঁচাও পেঁচাও। দুইটা কত স্যার? ঠিক আছে, আসো।